তানিয়া আন্টি কই?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি লাইভ পিৎজা পার্কে, শনির আখড়ায়। এই যে দেখেন কুদোস, ওটার অপোজিটে এখানে আমরা বসে আছি। এই যে আপনাদের দুষ্টু আবিয়ান, হাই দাও। এই তো আমরা এই সিটটাতে বসেছি। আর আমাকে দেখতে পারেন এই যে আমরা এসেছি কি খেতে আবিয়ান?
পিৎজা।
আমরা পিৎজা খেতে এসেছি। আর আমাদের সাথে অনেক দিন পর জয়েন হচ্ছে কে?
আমি
না, কে আসতেছে?
সাদিয়া
হ্যাঁ, আর আর কে?
লিওনা।
হ্যাঁ, রিওনা। আমি কিন্তু অনেক শুকিয়েছি, স্বাস্থ্য অনেক কমেছে, কিন্তু আমাকে বেশি দেখা যাচ্ছে। কি আর করবো? হ্যাঁ, আমাদের তো লেট হইলো না, তো এখন কি করব বলো?
জান্নাত। খাতা কই?
কি
খাতা কই যে?
কিসের খাতা?
যেটা
ওটা খাতা না তো, মেনু।
হ্যাঁ,
মেনু।
L I U G F J J K A B C I J K K.
মানুষ বলছে যে আমি অনেক অসুস্থ, পারতেছি না। আমি আজকে এখনো নামছি মনের উপর, মনের সাথে যুদ্ধ করে যে না ঠিক আছে, বের হতে হবে। হ্যাঁ, এই বয়সে আমার লিওনা এখনো দৈনিক 12-13 ঘন্টা ঘুমায়।
মামা
না না, 12।
ভাইয়া কাচের বোতল নাই? কি আছে? আচ্ছা, পেপসি পেপসি নেই কেননা যে এটা স্ট্র নাই, স্ট্র ছাড়া কেমনে খাবে? আচ্ছা ভাইয়া দুইটা স্প্রাইট দেন, ইয়া এই যে পেপসি দেন দুটো।
আবিয়ান আস্তে আস্তে, মানুষ খারাপ বলে। এখানে
ওগুলো।
এটা হচ্ছে কেক শপের দোকান। এখানে কেকের অনেক কিছু আইটেম পাওয়া যায়। এখান থেকে তানিয়া যেহেতু কেক বেক করে বা মেক করে, এখান থেকেই সব কিছু কিনে।
একটা বেল্ট কিনা হয়েছিল, কিন্তু সেই বেল্ট ও পরতে চায় না, শক্ত তাই। আর ওইটা হচ্ছে বড় মানুষরা যেমন বেল্ট পরে ঠিক ওইরকম বেল্ট। তো এবার আরেকটা বাচ্চাদের বেল্ট কিনা লাগলো। এটা ছাড়াও ওর আরও দুইটা এক্সট্রা বেবিদের যে বেল্টগুলো ইউজ করা হয় সেগুলো আছে। আর এই যে এটা হচ্ছে আবিয়ানের চাচাতো ভাই সাফওয়ানের জন্য কেনা হয়েছে। ওর দাদা এসেছে, ওর দাদার কাছে পাঠিয়ে দিব।